হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আজকে একটা ছিমের দারুণ রান্না দেখাবো। অনেকেরই ভালো লাগে না ছিম খেতে, তো এইভাবে রান্নাটা করে নিও, দেখবে দারুণ লাগবে। প্রথমে আমি আটটার মতো এখানে ছিম নিয়ে নিচ্ছি, দু পাশটা ভালো মতো এভাবে পরিষ্কার করে নিয়েছি। সব শিমগুলো আমি এক এক করে কেটে নিয়েছি এভাবে দুই পাশটা নিয়ে। এখানে আমি একটা টমেটো নিয়েছি, নিয়ে আমি ভালো মতো ধুয়ে একটা পেঁয়াজকেও ছোটো করে কেটে রেখেছি আর একটা টমেটোকেও ছোটো করে কেটে নিয়েছি। নিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিচ্ছি সামান্য, দিয়ে তেলটা যখন গরম হয়েছে তখন একটুখানি হলুদ আর একটুখানি লবণ দিয়েছি। দিয়ে ধুয়ে রাখা শিমগুলো আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। নিয়ে তেল শিমটা ভালো মতো ভেজে নেব। নিয়ে ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়ে আবার পাল্টে দিয়েছি, এপাশ ওপাশ করে দিয়েছি। দিয়ে সামান্য একটু ভেজে যে পাশগুলো ভাজা হয়েছে সে পাশগুলো পাল্টে আবার অপর পাশটাও পাল্টে দিয়েছি। নিয়ে এভাবে করে একটা একটা করে দেখো প্রত্যেকটা আমি একটা করে দিয়েছি, দিয়ে যাতে যাতে প্রত্যেকটা ছিম ভালো ভাজা হয়। তারপর আবার ওপর থেকে আমি কভার করে দিচ্ছি। নিয়ে আবার আমি এই তিন চার মিনিট পর কভারটা খুলে ভালো মতো ভেজে নেব। শিমগুলো দেখো আমার সব নরম হয়ে এসেছে, সাথে ভাজাও হয়ে গেছে সুন্দর। নিয়ে এইদিকে চলো আমি মশলাটা তৈরি করে নিই। দুই চামচ পোস্ত, দুই চামচ সাদা সর্ষে, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আগে একটা শুকনো পেস্ট করে নিয়েছি। তারপর এর মধ্যে সামান্য একটু জল আর টমেটো দিচ্ছি, একটা ছোট করে কেটে টমেটো দিয়েছি। দিয়ে ওপর থেকে ঢাকনা দিয়ে আবার একটা সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি। নিয়ে তারপরে আমার একটা টিফিন বাটি নিয়েছি চৌকো, নিয়ে ভেজে রাখা ছিমগুলো সব টিফিন বাটির মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে পোস্ত সর্ষের পেস্টটা দিয়েছি, বাটি ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে একটু লবণ দিয়েছি স্বাদ মতো। তারপরে ছোট করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি আর ওপর থেকে একটু ছোট করে কেটে ধনে পাতা দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে আর উপরে কাঁচা সর্ষের তেল দিয়েছি, দিয়ে আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি।
নিয়ে ঢাকনা বন্ধ করে দিয়েছি টিফিন বাটি। এদিকে গ্যাসের মধ্যে আমি একটুখানি জল গরম করতে বসিয়েছিলাম, জলটা আমার ফুটে গেছে, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর টিফিন বাটিটা বসিয়ে দিলাম স্ট্যান্ডের ওপর। নিয়ে উপর থেকে একটা মুখ চাপা ঢাকা দিয়ে দিয়েছি, যাতে এয়ারটা ভেতরের এয়ারটা যাতে না বেরোতে পারে বাইরে। মিনিট পনেরো পর আমি ঢাকনা খুলে তোমাদেরকে এবার দেখাই, চলো আমার রান্নাটা। অসাধারণ খেতে হয়, একবার অবশ্যই এভাবে ট্রাই করে তোমরা দেখতে পারো। আমি বলছি যারা ছিম খাও না তারাও ছিম খাবে। ছিম খেতে আমারও খুব একটা ভালো লাগে না, কিন্তু এইভাবে করে খেয়েও দেখো স্বাদটা অনেকটাই বদল হয় মুখের, আর খেতেও অনেকটা মানে প্রচণ্ডই ভালো লাগে খেতে। তো তোমরা একবার অবশ্যই করো, আর যদি তোমরা খেয়ে থাকো তাহলে আমাকে অবশ্যই একবার কমেন্ট করে জানিও বানিয়ে খেলে। আর আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পেজটাকে ফলো করে দিও। আজ তবে আসি, টাটা।